যত আশেকান মুর্শিদ পদে বিলাও রে পরাণ, যত আশেকান মুর্শিদ পদে বিলাও রে পরাণ। মৌত কয় বড় হাসর, মৌত কয় বড় হাসর, তাতে পাবে পরিত্রাণ। মুর্শিদ পদে বিলাও রে পরাণ, যত আশেকান মুর্শিদ পদে বিলাও রে পরাণ। করি তো বাপিরের হাতে আর যাব না তিন কাজেতে, ফল পায়াছি হাতে হাতে, হই না মুর্শিদ বিসরণ। করি তো বা পীরের হাতে আর যাব না তিন কাজেতে, ফল পায়াছি হাতে হাতে, হই না মুর্শিদ বিসরণ। পীরের হাতে রাসুলের হাত, পীরের হাতে রাসুলের হাত মিশে হাত পাক সুবহান। মুর্শিদ পদে বিলাও রে পরাণ, যত আশেকান মুর্শিদ পদে বিলাও রে পরাণ। মুর্শিদাবাদ চলে যাবি, বিনামূল্যে বিক্রি হবি, নাজির কাতার পাবি, শুনবে না শত বারণ। মুর্শিদাবাদ চলে যাবি, বিনামূল্যে বিক্রি হবি, নাজির কাতার পাবি, শুনবে না শত বারণ। কিসে হবে বেহিসাবি, কিসে হবি বেহিসাবি, বাতাইবে তার সন্ধান। মুর্শিদ পদে বিলাও রে পরাণ, যত আশেকান মুর্শিদ পদে বিলাও রে পরাণ। মুন্সি মোল্লা হাফেজ কারি, মূর্খ পণ্ডিত টাইটেল দাড়ি, মাতা পিতা ইষ্টিচারি, ঘুরে কেবল বনে বন। মুন্সি মোল্লা হাফেজ কারি, মূর্খ পণ্ডিত টাইটেল দাড়ি, মাতা পিতা ইষ্টিচারি, ঘুরে কেবল বনে বন। তারা শুধু পাবে ব্যস্ত, তারা শুধু পাবে ব্যস্ত, কোরআনে নাই তার প্রমাণ। মুর্শিদ পদে বিলাও রে পরাণ, যত আশেকান মুর্শিদ পদে বিলাও রে পরাণ। আল্লাহ পাক ফরমায়াছে ছয়জন যাবে ফেরদাউসে, সুরে মুমিনুন বিছে, কুরআনেতে দে প্রমাণ। আল্লাহ পাক ফরমায়াছে ছয়জন যাবে ফেরদাউসে, সুরে মুমিনুন বিসে কুরআনেতে দেয় প্রমাণ। অষ্টম খানা দখলে নিবে, অষ্টম খানা দখলে নিবে মুজিয়া দে বাসস্থান। মুর্শিদ পদে বিলাউরে পরাণ যত আশেকান, মুর্শিদ পদে বিলাউরে পরাণ। খন্দকার হামিদে বলে জীবনটা মোর গেলে বিফলে, গুলে রে না গলে জুলে রুনা দাস নাই মিশে যান। খন্দকার হামিদে বলে জীবনটা মোর গেলে বিফলে, গুলে রে না গলে জুলে রুনা দাস নাই মিশে যান। তায়রি মিয়া দিয়া, তায়রি মিয়া দিয়া পৌঁছিয়া বে মায়া দান। মুর্শিদ পদে বিলাউরে পরাণ যত আশেকান, মুর্শিদ পদে বিলাউরে পরাণ যত আশেকান, মুর্শিদ পদে বিলাউরে পরাণ।